আমার এক ছোট্ট বন্ধু আমার কাছে জানতে চেয়েছিলেন, দিদিভাই তোমার কাছে গোলাপ রয়েছে? তো আজকের এই ভিডিওটি তার জন্য। দেখুন, এই যে আমার কাছে গোলাপ, হ্যাঁ, আর রয়েছে এই যে এখানে কতগুলো, এগুলো আমার ছোট ছোট টবের মধ্যেই রয়েছে। যদিও আমি অনেকগুলো গোলাপের গাছ লাগিয়েছিলাম, এই যে এখানে আরেকটা গাছ, এ দেখুন, যদিও আমি অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, তো তার মধ্যে এখন রয়েছে কয়েকটি মাত্র। দেখুন, এই যে গোলাপটা কতটা সুন্দর লাগছে দেখুন। এরকম সুন্দর গোলাপ আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেছেন গোলাপটি? আমার সেই বন্ধুর উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটি করছি। দেখুন, এর আগে আঠেরো কুড়িটা গোলাপ আমি লাগিয়েছিলাম, নষ্ট করে ফেলেছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম এটা ফুটতে। এটা আমার কাছে সত্যিই ভীষণ সারপ্রাইজের। দেখুন কি সুন্দর গোলাপটা। গোলাপ গাছের পরিচর্যা হিসেবে আমি কি করি? গোলাপের সুন্দর ফুল পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কিছু না কিছু পরিচর্যা তো করে নিতেই হবে। গোলাপ কেন, সমস্ত গাছের জন্যই আমি কিন্তু একটি পরিচর্যা করে থাকি। সেটা হচ্ছে গাছের গোড়ায় খোল ভেজানো জল। এবং শুধুমাত্র খোল ভেজানো জল দিলেই তো হবে না, গাছটিকে মাঝে মাঝে একটু খুঁড়ে দিতে হবে। আর গাছের গোড়ায় দিতে হবে সবজির খোসা। যদি আপনি রাসায়নিক দিতে চান তো দিতে পারেন, কিন্তু আমরা যারা রাসায়নিক দিই না তাদের কাছে রান্নাঘরে হাতের সামনে যে জিনিসগুলো থাকে আমরা সেগুলোই দিয়ে দিই, এবং সেগুলো দিয়েই কিন্তু আমরা তৈরি করি সুন্দর সুন্দর গাছ। হ্যাঁ, রান্নাঘরে হাতের সামনে থাকা জিনিসগুলো দিয়েই আমরা এই গোলাপটি কি সুন্দর।
লাকি ব্যাম্বুর পরিচর্যা কী করে? এই যে লাকি ব্যাম্বু, এদের পরিচর্যা কিন্তু কোনো কিছুই করি না আমি। এই যে যে ভাতের যে মারটা বেশি হয় সেটা আমি এই গাছের গোড়াতে ফেলে দিই। হ্যাঁ, এইভাবেই গাছের গোড়াতে ভাতের মারটা দিলেই কিন্তু হয়ে যায় সুন্দর সুন্দর গাছ। এই দেখুন, দেখেছেন? এইভাবে আমি গাছের গোড়াতে মারটা ফেলে দিই বা সবজির খোসা বা একটু খোল ভেজানো জল, তাতেই কিন্তু খুব সুন্দর গাছ হয়ে যাবে। দেখুন কি সুন্দরভাবে লাকি ব্যাম্বুগুলো হয়। আপনারা কাঁচের পাত্রে যদি লাগান তাহলে তার অনেক ঝামেলা থাকে। আমিও কাঁচের পাত্রে লাগিয়েছিলাম এবং প্রচুর কষ্ট পেয়েছি। কী কষ্ট পেয়েছি জানেন? প্রতি সপ্তাহে আমাকে এই লাকি ব্যাম্বুর যে কাঁচের পাত্রটিকে সাবান দিয়ে পরিষ্কার করতে হতো, ডিটারজেন্ট দিয়ে ধুতে হবে। আবার ওর মধ্যে থাকা যে গোল বলগুলি সেগুলিকেও কিন্তু আপনাকে পরিষ্কার করতে হবে। আর এই যে গাছের যে গোড়ায় যে শিকড় সেগুলোকেও পরিষ্কার করতে হবে এবং পচে যাওয়া গাছের পাতাগুলিকে পরিষ্কার করে ফেলতে হবে। কিন্তু এই যে আমি এখন এই মাটির মধ্যে লাগিয়েছি, দেখুন পুরো মাটি, দেখেছেন? পুরো মাটির মধ্যে লাগিয়ে দিয়েছি। দেখুন এখন আমাকে কোনো রকম কোনো মানে এটার পেছনে কিছু করতেই হচ্ছে না, অথচ গাছগুলি কি সুন্দর প্রাণবন্ত। বৃষ্টির জল, অতিরিক্ত বৃষ্টি আজ কয়েক দিন ধরে, সেই জ্যৈষ্ঠ মাস থেকে তো প্রবল বৃষ্টি হচ্ছে। দেখুন সেই অতিরিক্ত বৃষ্টিতেও আমার এখানে এই লাকি ব্যাম্বুর গাছটি কত সুন্দর রয়েছে, দেখছেন? অতিরিক্ত বৃষ্টিতেও লাকি ব্যাম্বুর গাছটি কিন্তু দারুণই রয়েছে। দেখুন সত্যিই কিন্তু দারুণ রয়েছে। আর এই যে গাছটি, এই গাছটি কিন্তু আমি সাড়ে তিনশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, কাঁচের পাত্র এবং বল সব সহ, কিন্তু মানে ওই যে রঙিন গুটিগুলো সহ। আমি এখন কাঁচের পাত্রটাকে তো ভেঙে ফেলেছি, কী আর করা যাবে, তাই এখন এতে লাগিয়েছি। এতে কিন্তু আমার কোনো ঝামেলা ছাড়াই আমার গাছটি সুন্দর হচ্ছে। তাই আপনাদের বলবো, আপনারাও কিন্তু এরকম মাটিতে বসান লাকি ব্যাম্বুর গাছ। লাকি ব্যাম্বু মাটিতে বসালে খুব সুন্দর গাছ হয় এবং কোনো ঝামেলা ছাড়াই হয়। দেখুন এখানে এই যে গোলাপ, গোলাপও কিন্তু মাটিতেই খুব সুন্দর হবে। হ্যাঁ বন্ধুরা, গোলাপগুলোও মাটিতে খুব সুন্দর হয়। এই দেখুন এখানে এই যে টবে মাটিতেই কিন্তু গোলাপ হচ্ছে। আর এই যে গোলাপগুলো, এগুলো মাটিতে হচ্ছে, এতে কোনো পরিচর্যা আমি করি না। এতে ওই শুধুমাত্র খোল দিয়ে দিই, মাঝে মাঝে এই গোড়াটা খুশিয়ে দিই, খুশিয়ে দিয়ে আমি খোল দিয়ে দিই আর সবজির খোসাটা দিয়ে দিই, ব্যাস তাতেই কিন্তু হয়ে যায় আমার বাগানে সুন্দর সুন্দর গোলাপ ফুল। তো আপনারা চাইলে আপনাদের বাগানেও এরকম সুন্দর সুন্দর গোলাপ ফুল হবে।
যদি আপনারা ওই সবজির খোসাটা দিতে থাকেন। সবজির খোসা, ফলের খোসা এ দিলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবজির খোসা বা ফলের খোসা দিন, তাহলেই কিন্তু হয়ে যাবে সুন্দর সুন্দর ফুল। এর কোনো আর বিশেষ পরিচর্যা লাগে না, শুধুমাত্র সবজির খোসা দিলেই হয়। আর ফলের খোসা যে বললাম এগুলো দেবেন। আর ভাতের মাড় বা মাছ, হ্যাঁ মাছ ধোয়া জল, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এগুলো সবই আপনারা দিতে পারেন গাছের গোড়ায়। আর পরিচর্যা হিসেবে আপনারা কি করবেন সেটাও বলে দিচ্ছি। এই যে দেখুন, এই যে ফুলগুলো পুরনো হয়ে গেছে, অর্থাৎ এই ফুলগুলো অনেক দিন ফুটে গেছে, তো এই ফুলগুলোকে কেটে দিতে হবে। এই যে দেখুন, এভাবে কেটে দেবেন। এই যে এই যে ফুলটা ওই যে অনেক দিন হয়ে ফুলটা শুকনো হয়ে গিয়েছে, তো এগুলো কেটে দিতে হবে। আর এই যে নতুন যে ডালটা আসবে, এই নতুন ডালেই কিন্তু হবে আবারও ফুল। হ্যাঁ, ওই নতুন ডালেই আসবে কুঁড়ি এবং তাতেই হবে ফুল। আর এই যে মাটিটা, এই মাটিটা একটু খুশিয়ে দিতে হবে এবং এখানে দিতে হবে খোল। খোল এবং সবজির খোসা, ডাইরেক্ট সবজির খোসাগুলো টবের ধার বরাবর ফেলে দিতে পারেন বা এই ধার দিয়ে খোল দিতে পারেন। এতটুকুই করবেন আপনারা, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। গোলাপ বলুন, যে কোনো ফুল, ফল, সবজি সব কিছু। এই অ্যালোভেরাতেও আমি একই পরিচর্যা করি। আমার বাগানে যত গাছ রয়েছে সবের পরিচর্যা কিন্তু আমি এইভাবেই করি। আপনারাও চাইলে আপনারাও এই একই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এই দেখুন, এই যে অ্যালোভেরাগুলো, আপনারা এরকম একই পদ্ধতি অবলম্বন করে আপনাদের ছাদ বাগানে প্রচুর প্রচুর অ্যালোভেরাও করে নিতে পারেন। অ্যালোভেরাগুলো দেখুন সত্যিই খুব সুন্দর হয়। দেখেছেন এই যে অ্যালোভেরা, এরকমভাবে আপনারা অ্যালোভেরার গাছগুলো অবশ্যই লাগান। অ্যালোভেরাগুলো সত্যি লাগানো খুব ভালো। চুলের যত্নে অ্যালোভেরার গুরুত্ব অনেক রয়েছে এবং স্কিনেও অ্যালোভেরা লাগালে স্কিন মসৃণ হয়, উজ্জ্বল হয় এবং কোমল তরতাজা হয়, চুল সিল্কি হয়, লম্বা এবং ঘন হয়। আর অ্যালোভেরা জেল হিসেবে গাছে যে রুট হরমোন আমরা ব্যবহার করি গাছের শিকড় আনার জন্য, সেখানে আপনারা অ্যালোভেরার জেলটা ব্যবহার করতে পারেন। অথবা অনেকে আবার অ্যালোভেরার শরবত খায়, অ্যালোভেরাকে স্যালাড হিসেবেও খায়। এটা একটা ক্যালেঞ্চুর গাছ, দেখেছেন এই যে ক্যালেঞ্চু, এই গাছটাতে কি সুন্দর লাল লাল ফুল হয়। হ্যাঁ, এটা সত্যিই সুন্দর লাগে। এই যে যখন ছোট ছোট লাল লাল ফুল হবে, আর কয়েকদিন পরে শীতের সময় আসবে ফুল, আর কিছুদিন বাদেই এই গাছটিতে ফুল হবে। এটাও একটা এরকম ডাল বসিয়ে দিলেই আপনার বাগানটি ভর্তি হয়ে যাবে। আর এই দেখুন হচ্ছে দোপাটি। দেখুন এই যে মিলিটা, এটা আমি ডাল থেকে লাগিয়েছি।
আজ কিন্তু আমার ওই বান্ধবীর জন্য, আমার বন্ধুর জন্যই আমি এই যে এই গোলাপটার ভিডিওটাই নিয়ে এসেছি। কারণ উনি বলেছিলেন যে দিদি ভাই, আমি তোমার বাগানের গোলাপ ফুল দেখতে চাই। তো এই যে ওনার জন্যই আজ এই গোলাপটা। জানি আজকে হয়তো উনি আসেননি, কিন্তু আসলে উনি নিশ্চয়ই আমাকে কমেন্ট করতেন। ওনার জন্যই আমি ওনাকে পরশুদিন বলেছিলাম যে গোলাপটা আমার কাছে রয়েছে, এই গোলাপটা ওনাকে আমি দেখিয়েছিলাম। আর এই যে গোলাপটা, এটা পরশুদিন ছোট্ট কুঁড়ি ছিল, আজ সকালেই ফুটেছে। তো এই গোলাপটা আমার ওই বন্ধুর জন্যই। দেখুন, আমি এর আগে তো অনেক গোলাপ লাগিয়েছিলাম, কিন্তু গোলাপগুলো সব নষ্ট করে ফেলেছি। গোলাপ গাছের একটু যত্ন অবশ্যই লাগে। গোলাপ গাছ করা একটু কঠিন, অর্থাৎ বিশেষ কঠিনও আবার না, যদি আপনি চান খুব সহজেই করতে পারেন। তবে মাঝে মাঝে আপনাকে পরিচর্যা তো করতেই হবে। গাছ লাগালে গাছের পরিচর্যা তো করতেই হয়। আমি গাছের পরিচর্যা করব না এমনটা বললে তো আর হয় না। তো গাছের পরিচর্যাও যেমন করতে হবে, তেমন পরিচর্যা করলে গাছটি তো আপনাকে অবশ্যই ফল দেবেই। এই গাছটা কী গাছ আমারও ঠিক জানা নেই, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। এটা সত্যি আমারও অজানা এটা কী গাছ। আর আমাদের এখানে একটি পুচু সদস্য রয়েছে, ওই দেখুন, দেখতে পাচ্ছেন, ওই ওই চলে যাচ্ছে দেখুন। ওকে আবার খেতে দিলে ও খায় না। আর ওকে যদি মানে ও হচ্ছে ওকে যদি মাখিয়ে ভাত মাখিয়ে দিই ও খাবে না। ওকে মাছ ভাত বা মাংস এইসব মাখিয়ে দিলে বা দুধ ভাত মাখিয়ে দিলে খায় না। ও হচ্ছে মানে ঘুরে ঘুরে খেতে ভালোবাসে, অর্থাৎ এর বাড়ি ওর বাড়ি, এই দেখুন চলে যাচ্ছে ওদিকের বাড়িতে, এ করে করে খায়। কাদের বিড়াল জানি না, এরকম আমাদের এখানে কিন্তু প্রচুর রয়েছে। আর গ্রামাঞ্চলে একটা কথা রয়েছে যে ওদেরকে মারতে নেই, কেন জানি না, সবাই বলে বিড়াল নাকি মা ষষ্ঠীর বাহন, তো তাই ওদেরকে কেউ মারে না। আমাদেরও প্রত্যেকেরই মাছ যখন একটু রান্নাঘর আলগা রয়ে যায় ওরা তো খেয়ে চলে যায়, প্রত্যেকের বাড়িতেই এরকম ওরা উৎপাত করে, তবুও কেউ মারে না ওদেরকে, কারণ সবাই মনে করে বিড়াল হচ্ছে মা ষষ্ঠীর বাহন। মা ষষ্ঠী অর্থাৎ সন্তান জন্মানোর পর আমরা যে ঠাকুরের পুজো করে থাকি, তাই বিড়ালকে কেউ মারে না আর ওদেরকে কেউ কিছু বলেও না। ওরা আপন মনে আসে, খায়, চলে যায়। এই যে আমি এখানে বসেছিলাম দেখে ও চলে গেল। এই দেখুন গোলাপ ফুলটা।
এরকম ফুল আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই লাগিয়ে নিতে পারেন। এটা কিন্তু লাগানো সত্যিই কিন্তু ভালো। আমি এরকম ফুল যেমন ভালোবাসি, তেমন ফল ভালোবাসি, সবজিও ভালোবাসি, সমস্ত রকমের গাছ লাগাতেই ভালোবাসি। তাই আপনাদেরও বলবো, আপনারাও কিন্তু বিভিন্ন রকমের গাছ অবশ্যই লাগান। আপনাদেরও কিন্তু গাছ লাগানো উচিত। যে কোনো গাছ লাগান, হোক সেটা ফুলের গাছ বা ফলের গাছ বা সবজির গাছ, যে খুশি গাছ আপনারা লাগান।